তাহলে আমরা হোটেল থেকে বেরিয়ে এখন যাচ্ছি রাধাবল্লভ মন্দির ঘুরতে, আর ওর আশেপাশে যেগুলো মন্দির আছে সেগুলো ঘুরবো, যতটা পারি দেখাবার চেষ্টা করবো। কেন এগুলো তো ক্যামেরা অ্যালাউ নাই, তারপরেও যতটা পারবো দেখাবার চেষ্টা করবো। আর এই গরমে প্রচুর গরম, আর ঝুলে যাচ্ছে স্কিন, এত তাপ রোদের বৃন্দাবনে। তো চলো যতটা পারি মানে যেগুলো মেন ইনফরমেশন সেগুলোই দেওয়ার চেষ্টা করবো। যেগুলোতে আমরা হয়তো ঠকা পড়েছি সেগুলোতে তোমরা যদি ঠকা না পড়ো, তাছাড়া ওরকম আর কি নিজের মতন ঘুরবা সব জায়গায়, কিন্তু যেগুলোতে হয়তো যেগুলো থেকে সাবধান থাকতে হবে সেগুলা বলবো বিশেষ করে। ফাইনালি তাহলে একটা টোটো করলাম, বিশ টাকা করে নেবে। বাঁকে বিহারী মন্দির যাব, আমরা যেখানে ছিলাম সেখান থেকে। তো একটু তোমরাও রেট টেট করে উঠবা, তাহলে ঠকা পড়ে যাবো। আমরা প্রথম প্রথম ঠকা পড়েছি, সেই গল্পগুলো হবে একটাই। বাঁকে বিহারী মন্দিরের কাছেই আর একটা মন্দির আছে, সেটা দেখবো, তখন বলবো কি মন্দির আছে।
চলে আসলাম আমরা বাঁকে বিহারী মন্দিরের কাছে। এই রাস্তাতে বাঁকে বিহারী আর রাধাবল্লভ মন্দির এখানেই আছে, পাশাপাশি দুটো, একটু দূর ছাড়াছাড়ি। তা আমরা তোমার এটা মার্কেট দেখতে পাচ্ছ, ভোগ নিলে ভোগ নিতে পারবা, কিছু যদি তোমরা পূজার মালা নিতে চাও সেটাও পাবা, সব কিছুই তোমরা এখানে দেখতে পাবা বাঁকে বিহারী মন্দিরের পাশে। বাঁকে বিহারী রাধাবল্লভ একই রাস্তায়, কিন্তু আমরা বাঁকে বিহারীর ভিতরে ছবি করতে পারিনি, কেননা প্রচুর ভিড় আর ক্যামেরা করতে অ্যালাউ নাই, তার জন্য আমরা ক্যামেরা করতে পারিনি। কিন্তু রাধাবল্লভে করেছিলাম। দেখতে পাচ্ছ এটা হলো বাঁকে বিহারী মন্দির প্রাঙ্গণ। তো আর একটা জিনিস তোমাদের বলি, তারপরে এখান থেকেই আমরা আবার গাড়ি করে চলে গেলাম নিধিবন। তোমরা এখান থেকে টোটো করো যদি বিশ টাকা করে নেবে নিধিবন, সেটাও তোমরা যেতে পারবা, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু বাঁদরের খুব উৎপাত, বাঁদর থেকে সামলে থাকবা। দেখতে পাচ্ছ কত ভিড়, এত ভিড়ের ভিতরে ক্যামেরা করাও সমস্যা, আর ক্যামেরা করতেও দেয় না ঠিক করে। এই দেখতে পাচ্ছ, ক্যামেরা করতে দেয় না, প্রচুর ভিড়, প্রচুর। তারপর আবার আমরা ওই মন্দির থেকে এখানে আর একটা মন্দিরে চলে আসলাম, দেখতেই পাচ্ছ সামনে। এই মন্দিরে একটু ভিড় কম ছিল তখন, এই জন্য এই মন্দিরটাতে একটু ঘুরিয়ে তোমাদের ক্যামেরা করতে পেরেছিলাম। এই দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর সামনেই। তো চলো এবার আমরা নিধিবনের দেখবো ভিডিও।